একদিন সকালে টুনটুনি পাখি, যার নাম ছিল টুনি, ঘুম থেকে উঠে দেখল আকাশ মেঘে ঢাকা, মিষ্টি হাওয়া বইছে, আর চারপাশে যেন এক রহস্যময় পরিবেশ। টুনির মনে হল আজ সে কিছু নতুন আবিষ্কার করবে। টুনি উড়ে চলল গ্রামের বাইরে, যেখানে একটি পুরনো বন ছিল। বনের ভেতরে ঢুকে টুনি দেখল এক বড় ঝর্ণা। ঝর্ণার পাশে বসেছিল এক বুড়ো পেঁচা। টুনি জিজ্ঞেস করল,
পেঁচা কাকা, এখানে কেউ আসে না কেন?
পেঁচা কাকা বলল,
এই ঝর্ণার পেছনে এক গুপ্তধনের গল্প আছে। তবে সেই গুপ্তধন খুঁজতে গেলে অনেক সাহস আর বুদ্ধি লাগে।
টুনির চোখ চকচক করে উঠল। সে বলল,
আমি খুঁজে দেখব।
পেঁচা কাকা মুচকি হেসে বলল, তাহলে শোনো।
ঝর্ণার ওপাশে একটি গুহা আছে। সেই গুহার ভেতরে একটি সাপ থাকে। তাকে জিজ্ঞেস করলেই সে পথ দেখাবে।
টুনি উড়ে চলল ঝর্ণার ওপাশে। গুহার কাছে গিয়ে দেখল সত্যি সত্যি একটি বড় সাপ বসে আছে। কিন্তু সাপটি ছিল দয়ালু। টুনি তাকে সাহস করে জিজ্ঞেস করল,
সাপ দাদা, আমি গুপ্তধনের পথ জানতে চাই। সাপটি বলল,
তুমি যদি আমার এক কাজ করো, আমি তোমাকে পথ দেখাবো। গুহার বাইরে একটি বড় সেতি কাঁটা গাছ আছে। সেই গাছের কাঁটা আমার গায়ে লেগে গেছে। তুমি যদি কাঁটাগুলো সরিয়ে দাও, আমি তোমাকে সাহায্য করব।
টুনি ছোট্ট ডানা দিয়ে সাপের গা থেকে কাঁটাগুলো সাবধানে তুলে দিল। সাপটি খুশি হয়ে বলল,
তুমি খুব সাহসী আর দয়ালু। ঝর্ণার নিচে একটি ছোট্ট পাথর আছে, সেটি সরালে তুমি গুপ্তধন পাবে।
টুনি ঝর্ণার নিচে গিয়ে ছোট পাথরটি সরাল, আর তখনই বেরিয়ে এলো ঝকঝকে রূপোর কয়েন আর একটি ছোট্ট সোনার পাখি। সোনার পাখিটি ছিল জাদুকরী। সে বলল,
তুমি নিজের দয়ালু হৃদয়ের জন্য এই পুরস্কার পেয়েছ। এখন থেকে তুমি যেখানে যাবে, সেখানে সুখ আর আনন্দ ছড়াবে। টুনি সেই গুপ্তধন গ্রামের সবার সাথে ভাগ করে দিল। আর সেই দিন থেকে টুনি শুধু সাহসী টুনটুনি নয়, গ্রামের প্রিয় টুনটুনি হয়ে উঠল।